তার বাসায় হম তা আমি যাব আমাকে যেতে বলছে আচ্ছা আপনা এবং তাদেরকে ওই সময় কথা সিদ্ধান্ত নেওয়াটা খুব ওভারঅল হয়ে গেছে খুব ঐতিহাসিক ভালো কাজ হয়েছে

তোমার এই যে তুই আমাকে যেটা বলবে সত্যি কথা বলবো যে বল আমার ওই মহাম্মদপুরে যে বেহারি করছিল ওদের ওদের ভূমিকাটা কি ওদের ভূমিকা ভালো আপা। শুধু এখানে সেন্ট টু কমিশনার আছে একটা কালপ্রীট জাতীয় বাড়ির হ্যাঁ ও একটা কালপ্রীট ওর সঙ্গে কয়েকটা ছেলে আছে জাতীয় সঙ্গে ও তো ওই এলাকার কাউন্সিলার ওর কাছ থেকে বেনিফিট নেয় এই ছেলে এই গুটি কয়েক ছেলে ধরেন পনেরো বিশটা ছেলে তারা আর সব